আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ঈদ স্পেশাল আরেকটি রেসিপি। আর আজকের এই মেনুতে রয়েছে কিন্তু জ্বালানো গরুর মাংস দিয়ে পান্তা ভাত। আর এই দিয়ে আজকে আমরা চ্যালেঞ্জটি করতে যাচ্ছি। আর আজকের চ্যালেঞ্জটি হতে যাচ্ছে অনেক বেশি দুর্দান্ত আর অনেক বেশি আকর্ষণীয়। এজন্য অবশ্যই শুরুতে আগে একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে, আর ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যাতে নিত্য নতুন আমাদের সকল ভিডিও এবং ইটিং চ্যালেঞ্জ আপনাদের কাছে পৌঁছে যায় অতি সহজেই। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন আজকে মেনু দেখে ঈদ স্পেশাল গরুর মাংস। বুঝতে পেরেছেন, এটা হচ্ছে কিন্তু কোরবানির গরুর মাংস। আর এটা কিন্তু খুব ভালো করে কয়েকবার জ্বালানো হয়েছে। আর জ্বালানো গরুর মাংস কিন্তু যত জ্বালানো হয় তত বেশি নরম হয় আর খুব সুস্বাদুও হয়।
তো বন্ধুরা, আজকের আমাদের এই চ্যালেঞ্জটি কিন্তু একটি ইউনিক চ্যালেঞ্জ হতে চলেছে, তাই আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, কারণ আমাদের ভিডিও শেষে আপনারা তো জানেনই কত হাড্ডাহাড্ডি লড়াই হয়।
তো এক কিছুক্ষণের মধ্যে শুরু করতে যাব, তো অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যা তাহলে চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। আর হ্যাঁ, এই চ্যালেঞ্জে শেষে দেখতে পাবেন যে জিতবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আর যে হারবে তার জন্য তো পানিশমেন্ট থাকছেই।
পানিশমেন্ট থাকছেই।
তো বন্ধুরা, চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। One two three start.
One two three start.
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আজকে জিতে গেছি। তো বন্ধুরা আপনারা দেখতে পেয়েছেন যে চ্যালেঞ্জে আমি জিতে গেছি আজকে। আর যেহেতু আমি জিতে গেছি তো এখানে দেখতে পাচ্ছেন আজকে প্রাইজ মানি আমার। তো এই যে দেখুন আজকে দুইশো দুইশো করে চারশো টাকা আমার প্রাইজ মানি, এটাই ছিল আজকের জন্য বরাদ্দ। তো এই জন্য আজকে প্রাইজ মানি আমি পেয়ে গেলাম। তো বুঝতেই পারছেন অনেক ভালোই লাগছে। আর তার থেকে বেশি ভালো লাগছে কারণ ও আজকে হেরে গেছে, আর ওর জন্য আছে এখানে পানিশমেন্ট মরিচ।
মানে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন ওর চারশো, চুপ থাকো আমাকে বলতে দাও আগে।
আগে নেও খাও, তাহলে তুমি এরপর বলো কথা।
ও চারশো টাকা পেয়েছে, এটার খুশি কম, আমাকে আজকে মরিচ খেতে হবে এর জন্য এটার খুশি ওর বেশি। মানে কেমন মানুষ।
কারণ আমি এর আগের ভিডিওগুলোতে দেখেছেন যে কত ঝাল খেয়েছি, মরিচ খেয়েছি, অ্যালোভেরা খেয়েছি, কাসুন্দি খেয়েছি, কত, ও সরি কাসুন্দি আমি খাইনি এখনো।
কাসন্দি, কাসন্দি আমি খাইছি, কাসন্দি মিক্স অ্যালোভেরা খাইছে। ও কখনো একটাও মিক্স চ্যালেঞ্জ মানে পানিশমেন্ট খাইছে?
ইনশাল্লাহ সামনে হয়তো আমার ভাগ্য খারাপ থাকলে তখনও মিক্স ওরকম খেতে হবে, বাট ওটা যা জঘন্য, ওটা খাওয়াই যায় না। তাই হচ্ছে একটু ভালোর মধ্যে ঝাল মরিচ। তো যাই হোক,
আজকে আমি জিততে গিয়েও জিতলাম না। আসলে আপনারা দেখেছেন যে লাস্টে মানে মাংসটা মুখে দিয়ে আমি স্টপ হয়ে গেছি, মানে আসলে আমার ভিতরে একদম লোডিং হয়ে গেছে, আর হচ্ছেই না কোনোভাবে। ও তো মনে করেন কোন রকম শেষ করে আজকে জিতে গেছে, আর আজকে আমার এইটা হচ্ছে পানিশমেন্ট।
আচ্ছা তাহলে শেষ করা যাক, চারটা মরিচ শেষ করা যাক।
খুবই বাজে একটা জিনিস। ও শেষ করার জন্য বসে আছে।
খাও।
তো বন্ধুরা খাচ্ছি।
তো বন্ধুরাও এখন খাবে মরিচটি, শুরু করো, খাও। গিলে ফেলেছো? তো বন্ধুরা আপনারা দেখতে পেয়েছেন ওর পানিশমেন্টটা কিন্তু অলরেডি কমপ্লিট। এখানে কাট হয়েছে কারণ মরিচটা এত পরিমাণ ঝাল ছিল, ও হচ্ছে সাথে সাথে ঠান্ডা পানি খেতে গেছে, এই কারণে হচ্ছে ভিডিওটা এখানে কাট করেছে ওর পানিশমেন্ট খাওয়ার সঙ্গে সঙ্গে। তো এখনো কিন্তু ওর ঝাল লেগে আছে।
বন্ধুরা আসলে মরিচটা এতটাই ঝাল, আমার কিন্তু মরিচের ঝালটা জিহ্বার উপরে লাগে নাই, জিহ্বার নিচে লাগছে, যার কারণে ঝালটা এত পরিমাণ বেশি যে আমি এতক্ষণ ধরে ঠান্ডা পানি, স্প্রাইট, এটা ওইটা খাওয়া, মিষ্টি এসব খাওয়ার পরেও আমার ঝাল কোনোভাবে যাচ্ছে না, এখনো ঝাল লেগে আছে।
তো তাহলে বুঝতে পেরেছেন ও কতটা পানিশমেন্ট। সমস্ত সবাই কিন্তু ওর জন্য একটি লাইক করে দিবেন।
তো বন্ধুরা, আজকে পানিশমেন্টের মাধ্যমে আমাদের কিন্তু চ্যালেঞ্জটি সম্পূর্ণ হলো। তো যারা যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু লাইক করতে ভুলবেন না, ভিডিওতে একটি লাইক করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। আর যারা যারা চ্যানেলটির সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নিত্য নতুন সকল ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যায়।
আর বন্ধুরা, আজকে তো আপনারা দেখলেনই আমার অবস্থা, তাই প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন অনেক বেশি, আমাকে কমেন্ট করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক করে দিবেন বন্ধুরা।
আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর নেক্সটে নিয়ে আসবো আরো বেশি আকর্ষণীয় আরো দুর্দান্ত সব চ্যালেঞ্জ বা ইটিং ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো চ্যালেঞ্জ বা ইটিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।